নমস্কার, আমি সৌভিক, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। কংগ্রেসের রাজনীতি বর্তমানে মিয়া এলাকাতেই সীমিত, কটাক্ষ ইউডিএফের। কালাইনছড়ায় 4 লক্ষাধিকের নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক চালক। মানবাধিকার নজির, ইমামের তৎপরতায় বাঁচলেন 7 হিন্দু যাত্রী। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। কংগ্রেসের রাজনীতি এখন মিয়া এলাকাতেই সীমিত। দিনে রাতে কংগ্রেসীরা এখন মিয়াদের দেখেন হাত শিবিরকে, এমনই কটাক্ষ করেছে ইউডিএফ। বদরুদ্দিন আজমলের দলের বিধায়ক মজিবুর রহমান এমন কটাক্ষ করে বলেন, মিয়া এলাকা ছেড়ে অন্যত্র কাজ করা উচিত কংগ্রেসের। মিয়া এলাকায় মাত্র 22টি আসন রয়েছে, এই 22টি আসন দিয়ে সরকার গড়ার স্বপ্ন পূরণ হবে না কংগ্রেসের।
মই এই কথাটো কৈছোঁ, কংগ্ৰেছে চৰকাৰ বনাব খুজিলে আপাৰ আছামত কাম কৰিব লাগিব, বৰাক ভেলীত কাম কৰিব লাগিব, ডিমা হাছাও কাৰ্বি আংলঙত কাম কৰিব লাগে, আপোনাৰ বিটিডিত কাম কৰিব লাগে। সেইবিলাকত কংগ্ৰেছৰ কোনো মিটিং দেখা পোৱা নাযায়। গৌৰৱ গগৈ নিজেও আপোনাৰ আমাৰ সেই মিয়া অঞ্চলত ঘূৰি থাকে। কংগ্ৰেছৰ সকলো লিডাৰ মাত্ৰ মিয়া ভোটৰ কাৰণে বেহুচ হৈ কাম কৰি আছে। গতিকে মিয়া অঞ্চলত চিট আছে আপোনাৰ 22টা, 22খন চিট আমি কাম কৰি আছোঁ। মৌলানা বদৰুদ্দিন আজমল চাহাবৰ দলে কাম কৰি আছে, আমি ইয়াতে জিকিম। গতিকে তেখেতসকলে ইয়াতে কষ্ট কৰি মিছা মিছা সময়টো নষ্ট নকৰি আপাৰ আছামৰ ফালে বিভিন্ন অঞ্চলত কাম কৰক। মই এইটো কথা কৈছোঁ। আৰু বিশেষকৈ যেনেকাকৈ সিহঁতে মিয়া অঞ্চলত ঘূৰি আছে, সেইকাৰণে কৈছোঁ যে কংগ্ৰেছটোৱে বৰ্তমান মিয়া পাৰ্টিৰ নিচিনা হৈ গৈছে, মিয়া পাৰ্টি বুলি ক'ব পাৰি। এইকাৰণে ক'ব পাৰি, দৰং জিলাৰ তিনিখন সমষ্টি, চিপাঝাৰ সমষ্টি আছে, আপোনাৰ মঙলদৈ সমষ্টি, তাতে কাম নকৰে। আপোনাৰ কংগ্ৰেছে যিমান কাম কৰে দলগাঁও সমষ্টিত, মিয়া অঞ্চলত কাম কৰে। সেইকাৰণে কৈছোঁ যে মাননীয় মুখ্যমন্ত্ৰীয়ে সুযোগ মানে দি আছে যে কংগ্ৰেছটো মিয়া পাৰ্টি বুলি মানে হেৰি কৰিবৰ কাৰণে, স্বীকৃত কৰিবৰ কাৰণে।
আজ সকালে পশ্চিম কাটিগড়ার 6 নম্বর জাতীয় সড়কের কালাইনছড়া নাকা চেক গেটে 4380 বোতল নিষিদ্ধ কডাইন কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে ঘুমরা পুলিশ। এগুলোর বাজার মূল্য 4 লক্ষাধিক টাকা। আজ সকালে মেঘালয় থেকে ত্রিপুরা যাওয়ার পথে AS 01 MC 0872 নম্বরের ট্রাকটিতে তল্লাশি চালালে উদ্ধার হয় এই বিশাল পরিমাণ কফ সিরাপ। পুলিশ ট্রাক চালক শিলচরের রাহুল দাসকে আটক করেছে।
নিলামবাজারে আজ ভোর রাতে ভয়াবহ দুর্ঘটনা। ত্রিপুরা থেকে আসা একটি যাত্রীবাহী গাড়ি পুকুরে ডুবে যাওয়ার পর মসজিদের ইমাম আব্দুল বাচিতের উপস্থিতিতে বুদ্ধিতে রক্ষা পেলেন 7 হিন্দু যাত্রী। চিৎকার শুনেই ইমাম দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং মাইকে দুর্ঘটনার খবর ঘোষণা করে গ্রামবাসীকে ডাকেন। এরপর তিনি নিজেই জলে নেমে উদ্ধার কাজে নেতৃত্ব দেন। সময়মতো তৎপরতা দেখিয়ে ইমাম বাচিত বড়সড় বিপদ এড়োতে সক্ষম হন। তার এই মানবিক উদ্যোগ এখন সবার মুখে মুখে।
ঘটনা হয়েছে রাত অনুমানিক 4টা হবে। হঠাৎ আমি আওয়াজ শুনতে পেরেছি যে একটা গাড়ি আমাদের মসজিদের পাশে যে পুষ্করিণী আছে সেই পুষ্করিণীতে পড়েছে। শুনে আমি তাৎক্ষণিকভাবে তাড়াতাড়ি দরজা খুলে বের হয়েছে, দেখছি যে পুষ্করিণীর মধ্যে গাড়ি লাইট জ্বলতে আছে, তার মানে পুষ্করিণীর মধ্যে গাড়িটা পড়ে গেছে। তো এখানে গাড়ির ভিতরে লোক আছেন, তারা হাল্লা চিৎকার করতেছে, গাড়ি এই সময় গ্লাসে গ্লাসে ওনারা জোরে জোরে মারতেছে। তো যাক, তৎক্ষণাৎ আমি তাড়াতাড়ি দেখলাম যে আমি একা কীরকমে পদক্ষেপ নিব, ওনাদেরকে কীরকমে আমি উদ্ধার করব। তো আমি দেখলাম যদি আমি ফোন করি তাহলে এক দুজনকে ফোন করব তো হবে না। আমি মসজিদের মাইকে এলান করে দিয়েছি যে এলাকাবাসী বা হামসায়াবাসী আপনারা এরকম সাহায্য করেন, একটা গাড়ি পুষ্করিণীতে পড়েছে, বহুত লোক গাড়ির ভিতরে আছে। তো তৎক্ষণিক ভিতরে 1 মিনিটের ভিতরেও এলাকার মানুষ এসে আমরা সবাই মিলে ওনাদেরকে গাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। গাড়ির ভিতরে 7 জন যাত্রী ছিলেন। ওনারা বলেছেন যে ওনারা আইজল থেকে আসতেছেন, ধর্মনগর যাবেন, ওনারা বাড়ি ধর্মনগর। আর ওনাদের যারা ছিলেন 7 জন যাত্রী ছিলেন, 7 জনও আমাকে বলেছেন যে ওনারা হিন্দু ধর্ম লোক। তো ওনারা খুশি হয়ে শেষ পর্যন্ত ওনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খুশি হয়ে ওনারা আমাকে কিছু হাদিয়া দিয়েছেন 1500 টাকা। আমি বলেছি না, এটা আমাকে দিতে হবে না, এটা আপনারা যদি হাদিয়া দিতে হয় তাহলে মসজিদে দিয়ে দেন। ওনারা মসজিদে 1500 টাকা হাদিয়া দিয়ে গেছে। এই পরে।
নেপালের কাকরভিট্টা আই কেয়ার সেন্টারের উদ্যোগে কাছাড় জেলায় আয়োজিত 3 দিনের মেঘা চক্ষু পরীক্ষা শিবির গতকাল সফলভাবে সম্পন্ন হয়েছে। নেপাল থেকে আগত 6 বিশেষজ্ঞ চিকিৎসকের দল শিবিরে রোগীদের চোখ পরীক্ষা করেন। বিনামূল্যে ওষুধ এবং চশমা বিতরণ করা হয়। 400 জনের বেশি রোগীকে ক্যাটারাক্ট সার্জারির জন্য চিহ্নিত করা হয়।
3 দিনের যেটা আমাদের ফ্রি I ক্যাম্পের যেটা শিবির ছিল, এটা শেষ হয়েছে। প্রথম ক্যাম্পটা হয়েছে ডলু রামপুরে, সেকেন্ড ক্যাম্প হয়েছিল আমাদের দিগর শ্রীকুনা দামচড়ায়। থার্ড ক্যাম্পটা হয়েছে আজকে শিলকুড়ি বাগান হসপিটালে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের যারা ডক্টররা এখানে এসছেন আমাদের নেপাল থেকে, ওদেরকে যে আপনারা এখানে একটা ভালো সার্ভিস দিয়েছেন। রোটারি ক্লাব গ্রিনল্যান্ড শিলচর থেকে আমরা এই প্রোগ্রামটা এন্টায়ার আয়োজন করেছিলাম। सिलकुड़ी में 577 पेशेंट देखा गया है, उसमें से आपको हम लोगों ने ग्लास प्रोवाइड किया है 372 और मेजर ऑपरेशन अभी निकला है कैटरेक्ट, जैसे कैटरेक्ट ही है तो 143 लोगों का कैटरेक्ट सर्जरी हम लोगों ने यहाँ पे प्लान किया है कि उनका करना पड़ेगा। और साथ में और बहुत सारा सर्जरी है उसमें और 20 ऐसा है, तो टोटल सर्जरी निकला है 163, तो उसमें से 143 है कैटरेक्ट सर्जरी। दामचौड़ा में जो कल हुआ था कैंप, उसमें टोटल पेशेंट देखा गया था 545, उसमें से टोटल सर्जरी निकला है 189 और उसमें से कैटरेक्ट सर्जरी है 100।
नेपाल से ककरबिटा से जो आए हैं डॉक्टर लोग, सभी डॉक्टर को सिलकुड़ी का तरफ से और सिलकुड़ी का चाय बागान का तरफ से उन सभी को धन्यवाद। उन लोग नेपाल से आके हमारे सिलचर का जो वरिष्ठ डॉक्टर है अमित कलवार जी, उनका सहयोग से जो ये आई कैंप किया गया, इस आई कैंप में करीब करीब 577 आदमी को आज देखा गया, जिसमें कुछ लोगों को कैटरिक है, कुछ को चश्मा से काम हुआ। तो ये सबको जो एक मदद हुआ, इसके लिए इन सभी को धन्यवाद। ऐसे जनसेवा का कार्य करने के लिए इन लोग को भगवान और उत्साह दे, आशीर्वाद दे। इन लोग को मैं इतना ही बोलूँगा कि इन लोग ऐसे काम करते जाए और सिलकुड़ी का पूरा टी स्टेट का तरफ से इन लोग को धन्यवाद देता हूँ।
নিচে সামান্য বিরতি থাকছে, আরও অন্যান্য খবর সঙ্গে থাকুন। ফিরে এলাম ঈশান বাংলা খবরে। 2026 সালের বিধানসভা নির্বাচনে রামকৃষ্ণনগর থেকে কংগ্রেস প্রার্থী হতে চাইছেন অবসরপ্রাপ্ত বাস্তুকার ডক্টর অনুপ দাস তালুকদার। এখন তিনি করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহসভাপতি। Doctor Anup Das Talukdar Indian Oil কর্পোরেশনের প্রাক্তন জেনারেল ম্যানেজার। তিনি উচ্চশিক্ষিত। শিলচর আরইসি, যা বর্তমানে এনআইটি নামে পরিচিত, এখান থেকে তিনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিই করেন। এরপর স্নাতকোত্তর ডিগ্রি নেন সোশ্যাল ওয়ার্কে। কাটিগড়ার সিদ্ধেশ্বরের রাধারমন আশ্রমে আগামী 3 ও 4 ডিসেম্বর অনুষ্ঠিত হবে শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর 111তম পূর্ণ আবির্ভাব তিথি উদযাপন এবং উদয়স্থ হরিনাম সংকীর্তন। এ উপলক্ষে আশ্রমে জোরদার প্রস্তুতি চলছে। আয়োজক কমিটির কার্যকরী সভাপতি প্রণব মালাকার, সাধারণ সম্পাদক কাঞ্চন মালাকার সহ অন্যান্যরা বিস্তারিত তুলে ধরেন।
জয় রাধারমণ। আমি প্রণব মালাকার, কাটিগড়া রাধারমণ আশ্রম কমিটির কার্যকরী সভাপতি। আমার সঙ্গে আছেন সম্পাদক কাঞ্চন মালাকার, আরেক গুরু ভাই অজয় জয়ন্ত মালাকার। আগামী 3 ডিসেম্বর আমাদের এই কাটিগড়া রাধারমণ আশ্রমে 108 প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির 111তম জন্মতিথি পালন করা হবে। প্রতি বছরের ন্যায় এই উৎসব পালন হয়ে থাকে আমাদের এই মন্দিরে। এবারও আমরা সেই মনোবাসনা নিয়েছি। এবার একটু ব্যতিক্রমী, এবার উদয়স্থ হরিনাম সংকীর্তন হবে 4 ডিসেম্বর, 3 ডিসেম্বর অধিবাস। এতদ অঞ্চলের ধর্মপ্রাণ যারা আছেন সবার প্রতি আমাদের রাধারমণ সেবক সংঘের কমিটির পক্ষ থেকে আবেদন যে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তুলতে আপনাদের একটি কৃপাদৃষ্টি কামনা করি।
এটা স্থান হলো গিয়ে আমরা সিদ্ধেশ্বর কাটিগড়া, এবং আমরা 3 ডিসেম্বর অধিবাস এবং 4 ডিসেম্বর উৎসব উদয়স্থ, এবং আমরা যত গুরু ভাই এবং সবাই আমরা সব আমরা এখানে উপস্থিত হইতা এবং এই কামনাটা করিতেছি।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। কংগ্রেসের রাজনীতি বর্তমানে মিয়া এলাকাতেই সীমিত, কটাক্ষ ইউডিএফের। কালাইনছড়ায় 4 লক্ষাধিকের নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক চালক। মানবাধিকার নজির, ইমামের তৎপরতায় বাঁচলেন 7 হিন্দু যাত্রী। এখনকার মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।